Hi, this is me, Rajib Hossain from My Music Station. সব কিছু মিলিয়ে দেশের সার্বিক অবস্থা এবং সব কিছু মিলিয়ে আমি জানি আমরা শিল্পীরা যারা আছি বেশ স্ট্রাগল টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি এবং আশা করি এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ঠিক হওয়া তো উচিত, ঠিক হয়েই যায় যদিও, তবে একটু সময় নিয়ে ধৈর্য ধরে আসলে এটা মোকাবেলা করাটা একটা ফ্যাক্ট। আমরা যারা প্রফেশনালি মিউজিক করি, আমি আমি মিউজিশিয়ানদের কথা বলতে পারি, সিঙ্গারদের কথা নাইবা বললাম, জানি না। মিউজিশিয়ানদের আসলে কাজের পরিধি, কাজের সুযোগগুলো অনেক বেশি কমে আসছে দেশের সার্বিক পরিস্থিতিতে। তারপরে যেসব দুর্ঘটনাগুলি মানে গুলো ঘটছে, এগুলোর জন্য তো খুবই খারাপ লাগে। কিন্তু সবশেষে মজার একটা ইনফরমেশন দিয়ে দুঃখজনক, সেটা হচ্ছে যে যে কোনো পরিস্থিতি যখন খারাপ পরিস্থিতি যখন শুরু হয়, সর্বপ্রথম কিন্তু বিনোদন সেক্টরটা অফ হয়ে যায় এবং সব শেষে গিয়ে বিনোদন সেক্টরটা অন হয়। তার মানে আমরা যারা বাজাচ্ছি, মিউজিশিয়ান যারা, আমাদের কাজের পরিধি কিন্তু একদমই কমে আসছে because of এই নানান রকম সমস্যার কারণে। তো I hope সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাওয়া উচিত। আরেকটা জিনিস হচ্ছে নতুন আপডেট আছে খুব শিগগিরই, সেই আপডেট নিয়ে আবার কথা বলবো। তবে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এবং আদার্স যেসব ঘটনা ঘটছে দেশে, এগুলি খুবই দুঃখজনক এবং খুবই কষ্ট মনের মধ্যে। আসলে তৎক্ষণাৎ প্রতিক্রিয়া আসলে অনেকেই দিতে পারে নাই, কারণ আমরা খুব শকড। আর যারা চলে গেছেন এই পৃথিবীটা ছেড়ে, যে বাচ্চাগুলো, তাদের জন্য অবশ্যই দোয়া করি, তারা অবশ্যই সৃষ্টিকর্তার কাছে ভালো আছেন। আর যারা অসুস্থ আছেন তারা সুস্থ হয়ে যাক। আমরা অবশ্যই চাই তারা সুস্থ হয়ে আবার তার স্কুল এবং আবার তার খেলার মাঠে ফেরত যাবে। সব কিছু। তারপরের বিষয় হচ্ছে আমার শরীরটা খুব একটা ভালো না, তারপরেও ভিডিওটা করছি because কিছু আপডেট নিয়ে সামনে অবশ্যই কথা বলবো। কারণ ওই যে বললাম, দেশের সার্বিক পরিস্থিতি এখন একটা এমন একটা পর্যায়ে যে নিজের কাজ নিয়ে কোনো আপডেট দেওয়াটাই এখন একটু মানে কেমন যেন দেখায় আসলে। তারপরেও তো আমাদের কাজ করতে হবে, কারণ এই কাজ করেই আমরা, আমি বেসিক্যালি প্রফেশনাল মিউজিশিয়ান হিসেবে এটাই আমার কাজ পেশাগত। সুতরাং কাজের আপডেট কিছুদিন দিচ্ছিলাম না, কারণ আমার মনে হলো যে পরেই দিই, যার কারণে এই ভিডিওটা বানানো। সবাই আসলে সবাই সবার জন্য দোয়া করবেন, সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায় এবং সব কিছু ঠিক হয়ে যাবে বিশ্বাস করি। এর জন্য সবার দোয়া খুব ইম্পর্ট্যান্ট। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো মিউজিকের সাথে থাকুন, কালচারের সাথে থাকুন, সেটা যেই দেশেরই হোক, যেই ভাষারই হোক। আরেকটা কথা, সবাই নিজের যত্ন নেবেন এবং এখন আসলে পর্যাপ্ত সময় আসলে প্র্যাকটিস করবার। তো আমার মিউজিক ইন্ডাস্ট্রিতে আমরা অনেকেই দিনের বেলা বেশ ঘুমাই টুমাই, আমি অবশ্য তা করি না, আমি ভোরবেলা ঘুম থেকে উঠি সব সব সময়। সবাই অনুশীলন করুন এবং সবাই সবার খোঁজখবর না নিলেও অন্তত সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আমি ছিলাম Rajib Hossain from My Music Station.